এই শীতে ভাজা পোড়া খেতে টেনশন করতেছেন, এরকম একটা এয়ার ফ্রায়ার যদি থাকে আপনি ভাজা পোড়ার টেনশন করতে হবে না। বাইরের থেকে আপনি কি খাবারটা খাচ্ছেন আপনি বলতে পারবেন না, ফুচকা বা ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই যা খাচ্ছেন আপনি কিভাবে বানাচ্ছেন আপনিও বলতে পারবেন না। আপনি এরকম এয়ার ফ্রায়ার থাকলে আপনি বাসায় বসে সুন্দরভাবে ছেলে মেয়ে নিয়ে সুন্দরভাবে করতে পারবেন। এবং বৃদ্ধ মা বাবা থাকলে গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে আপনি তেল ছাড়া আপনি ভাজা পোড়া সব করতে পারবেন। এটা বাস্কেটটা থাকবে ছয় লিটারে এরকম, এই যে দেখেন এরকম একটা ডাক্তার কুকিং এবং কিপন এয়ার ফ্রায়ার যদি থাকে আপনি সবকিছু ভাজা পোড়া খেতে পারবেন অনায়াসে। আপনি ফ্রেঞ্চ ফ্রাই, ফুচকা, ঠিক আছে, চিকেন ফ্রাই যা চান আল্লাহর দুনিয়া সব ভাজা পোড়া খেতে পারবেন এরকম একটা এয়ার ফ্রায়ার থাকলে। এবং বাইরেতে ন্যাচারাল কালারটা এরকম দেখতে পারবেন, যে ন্যাচারাল কালারটা ফ্রাই করতেছেন সে ফ্রাইটা কিরকম হচ্ছে সেটা দেখতে পারবেন। চালায় দেখাইতেছি, এই যে এই যে অন করলাম। এখন আপনি ফাংশনে যাবেন, কি করতে চাচ্ছেন, এই যে ফ্রাই দেখছেন, ফিশ ফ্রাই, আপনি সেক্ষেত্রে আপনি এই যে একটা করে ঘুরবে, শুধু মেনু করবেন। আর আপনি চিংড়ি ফ্রাই, আপনি ফ্রেঞ্চ ফ্রাই আপনি দিয়ে দিলেন, এই যে এটা হলো আপনার ফ্রেঞ্চ ফ্রাই, ঠিক আছে, আপনি এটা হলো ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলেন। এখন স্টার্ট করে দিবেন, এই যে স্টার্ট, ঠিক আছে, এখন স্টার্ট করে দিলেন, এই যে চলতেছে। আপনি যদি বাইরেতে ন্যাচারাল কালারটা দেখতে চান সেক্ষেত্রে আপনি এই লাইটটা অন করে দিবেন, এই যে লাইটটা, লাইটটা অন করে দিলাম। এখন দেখেন, এই দেখছেন বাইরেতে লাইটটা দেখতে পারতেছেন, ঠিক আছে। এরকম কালারটা আপনি বাইরেতে কিরকম হচ্ছে না হচ্ছে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। আর এই যে একটা আছে মিয়াকোর, এটা হলো আপনার তিন লিটারের, আর এটা পড়বে ছয় লিটার। এটার বক্সটা থাকবে এরকম, ঠিক আছে, এই যে এ এফ ছয়শো বিশ, আর এটা থাকবে এ এফ পাঁচশো বারো। এবং যে যে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ধামাকা অফার চলতেছে সোহানা এন্টারপ্রাইজ থেকে। এটা প্রাইস ছিল ছয় লিটারটা, এটা প্রাইস ছিল আমাদের ছয় হাজার আটশো টাকা, সেটা রাখবেন একবার ধামাকা ডিসকাউন্ট পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। আর এই যে তিন লিটারটা, এটা প্রাইস ছিল পাঁচ হাজার আটশো টাকা, সেটা রাখবো না, একবার ধামাকা ডিসকাউন্ট মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেলে পরিশোধ করে দেবেন সোহানা এন্টারপ্রাইজ।